জানুয়ারির এক থেকেই শুরু হচ্ছে নতুন বছর, আর এই নতুন বছরে জানুয়ারি মাস থেকেই চালু হয়ে যাচ্ছে একাধিক নতুন নিয়ম। দেশ জুড়ে voter card, Aadhaar card, ration card, PAN card, এমনকি আইনের উপরেও নতুন নিয়ম লাগু হচ্ছে। ব্যাংকিং ক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম পরিবর্তন হয়ে যাচ্ছে। তো বর্তমানে আপনি যদি সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হন এবং আপনি যদি মধ্যবিত্ত বা ধনীও হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই সমস্ত নিয়মগুলো জেনে রাখতে হবে। যদি আপনি এই সমস্ত নিয়মগুলো না জেনে রাখেন তাহলে আপনাকে ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে। তো বর্তমানে কোন নিয়মের প্রভাবে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হবে সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। নতুন বছর জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই দেশ জুড়ে বদলে যাচ্ছে একাধিক নতুন নিয়ম। কোন কোন নিয়মে কি কি প্রভাব পড়বে এক এক করে আমরা দেখে নেব। বলা হয়েছে প্রকল্পের টাকাসহ জানুয়ারি মাস থেকেই পরিবর্তন হয়ে যাচ্ছে একাধিক নতুন নিয়ম, যার প্রভাব পড়তে চলেছে সরাসরি গরিব এবং মধ্যবিত্তদের পকেটের উপর। শুধু তাই নয়, একাধিক নতুন নিয়ম, যে নিয়মগুলো আপনাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। তো বর্তমানে কোন কোন নিয়মের পরিবর্তন হচ্ছে চলুন এক এক করে আমরা জেনে নেই। তো বন্ধুরা, এই মুহূর্তে প্রথমে যে আপডেটের বিষয়ে বা পরিবর্তনের বিষয়ে জানাবো সেটি মূলত রাজ্য সরকারি যে সমস্ত কর্মচারী রয়েছেন তাদের জন্য বিরাট বড় খুশির খবর। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। চার শতাংশ কিন্তু মহার্ঘ ভাতার বৃদ্ধি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ কিন্তু বৃদ্ধি করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। কবে থেকে কার্যকর হবে? জানুয়ারি মাসের এক তারিখ থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল জানুয়ারির এক তারিখ থেকেই কিন্তু এটা কার্যকর হয়ে যাবে। সরকারি কর্মচারীরা কিন্তু যারা যারা রয়েছেন তারা এই সুবিধা পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরবর্তী যে আপডেট বা পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটি মূলত আধার কার্ড নিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট ছিল চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। তবে সেই ডেটটা পের হয়ে যাওয়ায় অনেকেই চিন্তা করছিলেন যে নতুন আধার কার্ড ডকুমেন্ট আপডেটে কী নিয়ম আসতে চলেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আধার কর্তৃপক্ষের তরফ থেকে একটি খুশির খবর জানানো হয়েছে, সময়সীমাকে আরও তিন মাস বাড়ানো হয়েছে। এবার কিন্তু আপনারা মার্চ মাসের চোদ্দো তারিখ দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার দেওয়া রয়েছে Aadhaar document update, this service is free of cost till চোদ্দো তিন দু হাজার তেইশ। তো বোঝা গেল বন্ধুরা, মার্চ মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ বিনামূল্যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করতে পারবেন। বন্ধুরা, এর পরের যে পরিবর্তনের বিষয় আপনাদেরকে জানাবো সেটা মূলত কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। দেখুন, বলা হয়েছে অকাল বৃষ্টিতে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতিপূরণ দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেও কিন্তু একটা নতুন নিয়ম চালু করা হয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি। এর আগে পর্যন্ত আপনারা বাংলার যে শস্য বীমা যোজনা বা ফসলের ক্ষতিপূরণের আবেদন সেটা কিন্তু কৃষি আধিকারিক যে অফিস রয়েছে সেখান থেকে করতে পারতেন, কিন্তু বর্তমানে এবার আপনারা সরাসরি দুয়ারে সরকার থেকে এই আবেদন করতে পারবেন। নতুন নিয়ম কিন্তু চালু হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী। দেখুন, বলা হয়েছে আলিপুরদুয়ারের সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে বর্তমানে এক কোটি কুড়ি লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে krishak bondhu প্রকল্পের টাকা দেওয়া হবে। সেই মতো কিন্তু টাকাও পাঠানো হয়েছে। যারা যারা এখনও পর্যন্ত পাননি, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তাছাড়া অকাল বৃষ্টিতে যাদের ফসলের ক্ষতি হয়েছে, তারা যদি ফসলের ক্ষতিপূরণ চান, সেক্ষেত্রে ফসলের ক্ষতিপূরণের জন্য বাংলার যে শস্য বীমা যোজনা রয়েছে, সেই বাংলার শস্য বীমা যোজনাতে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আবেদন কোথায় করবেন? দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আবেদন করবেন। এখানেই ফর্ম পেয়ে যাবেন। ফর্ম ফিল আপ করে কিন্তু আবেদন করলে জানুয়ারি মাস থেকেই আপনাদেরকে সুবিধা প্রদান করা হবে। বন্ধুরা, এর পরের যে পরিবর্তনটির বিষয়ে আপনাদেরকে জানাবো, এটা প্রত্যেকটা মানুষদের উপরেই কিন্তু প্রভাব ফেলতে পারে, কারণ বর্তমানে দেশের আইনের উপরেই কিন্তু নতুন পরিবর্তন আসতে চলেছে। দেখুন, বলা হয়েছে লোকসভার পরে প্রায় বিরোধী শূন্য রাজ্যসভাতেও পাশ হয়ে গেল ফৌজদারি আইনের তিন বিল। তো বুঝতে পারছেন, ফৌজদারি আইনে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। বলা হয়েছে দেখুন, বিল পাশের সময় এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, ইন্ডিয়ান পেনাল কোড অর্থাৎ I P C, code of criminal procedure অর্থাৎ সিআরপিসি এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এই তিনটি আইন উনিশশো সাতান্ন সালের স্বাধীনতা সংগ্রামের পর ব্রিটিশ শাসনকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ব্রিটিশ শাসন রক্ষা করা। এতে ভারতীয় নাগরিকদের সুরক্ষা, সম্মান এবং মানবাধিকারের কোনো সুরক্ষাই ছিল না। দেখুন, বলা হয়েছে, তিনি আরও বলেন, আমরা কেবল আইনের নাম পরিবর্তন করিনি, আমরা এগুলির উদ্দেশ্যের মৌলিক পরিবর্তনও করেছি। আমরা যে তিনটি বিল এনেছি তার উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, ন্যায় বিচার করা। আমি গর্বিত যে ভারতীয় সংসদ ফৌজদারি বিচার ব্যবস্থার জন্য আইন প্রণয়ন করা হয়েছে। নতুন ফৌজদারি আইনের প্রয়োগে তারিখ পে তারিখ আর নয়, এটা কিন্তু শেষ হয়ে যাবে, এই যুগের অবসান ঘটে যাবে। অর্থাৎ তারিখ পে তারিখ যেটা আমরা শুনে থাকি, সেটার কিন্তু অবসান ঘটে যাবে। তিন বছরের মধ্যেই ন্যায় বিচার দেওয়া হবে। তো বুঝতে পারছেন, ভারতীয় আইনে কিন্তু ফৌজদারি আইনে নতুন তিনটি বিল পাস করা হয়েছে, নতুন নিয়ম কিন্তু লাগু হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থেকে থাকে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, এর পরের যে আপডেটটি সেটি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। দেখুন, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন নিয়ম। এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই আধার ভেরিফাই করতে হবে। যদি আপনি আপনার আধার ভেরিফাই না করেন, সেক্ষেত্রে আবেদন করলেও আপনার আবেদনপত্রটি কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে আধার ভেরিফাইয়ের অভাবে। তার জন্য অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফর্মের সঙ্গে আপনাকে আধার অথেন্টিকেশন বা আধার সম্মতিপত্র যে ফর্মটি, সেটা ফিল আপ করে জমা করতে হবে। এই আধার কনসেন্ট ফর্ম কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফর্মের সঙ্গেই দেওয়া হচ্ছে। আপনারা যদি নতুনভাবে আবেদন করেন, অবশ্যই কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন। যারা ফর্মটা ফিল আপ করবেন না, তাদের কিন্তু আধার অথেন্টিকেশনের অভাবে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা রিজেক্ট হয়ে যাবে এবং এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা আর পাবেন না। বন্ধুরা, এর পরের যে পরিবর্তনটি সেটি মূলত গ্যাস সিলিন্ডারের কেওয়াইসি আপডেট এবং গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন নিয়ে। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের কাছে যদি কোনো রান্নার গ্যাস সিলিন্ডার থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের গ্যাস সিলিন্ডারের সঙ্গে কেওয়াইসি আপডেট করে নেবেন। সেটা এইচপি, ভারত বা ইন্ডিয়ান যে কোনো গ্যাস হতে পারে। কারণ সামনেই নতুন বছর পড়ে যাচ্ছে, যদি আপনারা কেওয়াইসি আপডেট না করেন সেক্ষেত্রে ভর্তুকির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুন বছরে আর জমা নাও পড়তে পারে।
তবে এই বিষয়ে আরও একটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, কেওয়াইসি আপডেটের যে কোনো রকম কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে এমনটা নয়, হাতে সময় রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ধীরে সুস্থে করতে পারেন। আরও একটি আপডেট রয়েছে, বর্তমানে যারা ডেলিভারি বয় রয়েছে তারা কিন্তু বায়োমেট্রিক যে যন্ত্র সেটা নিয়ে আপনার বাড়িতে আসবে, অর্থাৎ গ্যাস যখন আপনি অর্ডার করবেন, যখন গ্যাস দিতে আসবে তখন কিন্তু এসে আপনার বাড়ি থেকে এই কেওয়াইসি আপডেট করে দেবে। এটাও সম্পূর্ণ বিনামূল্যে হবে। নতুন আপডেট কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এবার জেনে নেব গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন নিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেক মাসেই কিন্তু এলপিজি যে গ্যাস সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন করে থাকে বা আপডেট দিয়ে থাকে। তবে সামনেই দু হাজার চব্বিশ সালেই রয়েছে লোকসভা নির্বাচন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ দিনদরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য আশা করা যাচ্ছে গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন নাও করা হতে পারে, অর্থাৎ গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো নাও হতে পারে। বন্ধুরা, এর পরের যে পরিবর্তনটি সেটি মূলত ব্যাংকিং সম্বন্ধীয়। ইতিমধ্যে যদি আপনারা গুগল পে, ফোনপে, পেটিএম বা যে কোনো ইউপিআই ব্যবহার করেন বা লেনদেন করেন, সেক্ষেত্রে এই পরিবর্তনটি আপনাদের জন্য। দেখুন, বলা হয়েছে গুগল পে, ফোনপে বা পেটিএম ইউজারদের একত্রিশে ডিসেম্বর থেকে ইউপিআই আইডি নিষ্ক্রিয় করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যারা টানা এক বছর ইউপিআই আইডি ব্যবহার করেননি বা লেনদেন করেননি তাদের আইডিগুলিকে মূলত নিষ্ক্রিয় করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এনপিসিআইয়ের তরফ থেকে। জানুয়ারি মাসের এক দু হাজার চব্বিশ থেকেই এই সমস্ত ইউপিআই আইডিগুলিকে নিষ্ক্রিয় করে দেওয়ার কাজ শুরু করে দেবে। এনপিসিআইয়ের নির্দেশ অনুযায়ী একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু সেই সমস্ত তথ্য সংগ্রহ হয়ে যাবে এবং ধীরে ধীরে কিন্তু আপনাদের ইউপিআই আইডিগুলিকে বন্ধ করে দেওয়া হবে। তো আপনারা যদি ইউপিআই আইডি চালু করতে চান তাহলে তার আগে অবশ্যই একবার লেনদেন করে নেবেন, তবেই কিন্তু আপনাদের ইউপিআই আইডিটা চালু থাকবে, অন্যথা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই সমস্ত পরিবর্তনগুলির মধ্যে কোন পরিবর্তনটা আপনার সবথেকে বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।